সম্রাট ঔরঙ্গজেবের নামে মিথ্যা বলিয়া ওড়ায়, মিথ্যা দোষারোপ করে আর বলে সম্রাট aurangzeb তিনি ছিলেন হিন্দু বিরোধী, তিনি হিন্দুদেরকে ধরে ধরে মুসলমান বানিয়েছে আর জোর করে হিন্দু ধর্ম উপাসনালয়গুলো ভেঙেছে। একথা জমিনে জি একদল মানুষ তারা এই সম্রাট ঔরঙ্গজেবের সমাধি ভেঙে দেওয়ার জন্য দাবি তুলছে, রাস্তায় নেমে হরতাল করছে। উত্তরপ্রদেশে একটা ছবি বার হয়েছে, টাকা জনগণের টাকা, দশের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে ভেঙে গেছে, একটাও মুসলমানের ছেলে যায়নি, সব গেছে। aurangzeb নাম শুনেছেন না শোনেননি? ভারতবর্ষের ইতিহাসে যত শ্রেষ্ঠ আর সফল ন্যায়পরায়ণ শাসক এসেছেন তাদের মধ্যে তিনি অন্যতম। বলুন সুবহানাল্লাহ। তিনি একজন হাফেজে কোরআন ছিলেন, আল্লাহর একজন আলেম এবং ওলি, জিন্দা ওলি বান্দা ছিলেন। বলুন সুবহানাল্লাহ। যতদিন দেশ পরিচালনা করেছিলেন সম্রাট aurangzeb, একটা দিন সরকারি রাজকোষের টাকা নিজের ব্যক্তি প্রয়োজনে ব্যবহার করেননি। উনি করতেন কি, সারা রাত তাহাজ্জুদ পড়তেন আর টুপি সেলাই করতেন। ওই টুপি সেলাই করে টুপি বিক্রি করে অখণ্ড ভারতবর্ষের সম্রাট তিনি তার সংসার পরিচালনা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য সম্রাট ঔরঙ্গজেবের আমলে ভারতবর্ষ পৃথিবীর অর্থনীতিতে ছিল এক নম্বরে। ক নম্বরে বললাম? এক নম্বরে। আমি ঘটনাটা কেন বলছি না, আজকে মহারাষ্ট্রের সরজমিনে জি একদল মানুষ তারা এই সম্রাট ঔরঙ্গজেবের সমাধি ভেঙে দেওয়ার জন্য দাবি তুলছে, রাস্তায় নেমে হরতাল করছে। উত্তরপ্রদেশে একটা ছবি বার হয়েছে, ফিল্ম বোঝেন তো? জি, ওই ফিল্মটা মানে এমন একটা রোল প্লে করা হয়েছে, ঔরঙ্গজেবের রোলটা সেখানে প্লে করা হয়েছে। সেখানে দেখানো হয়েছে যে aurangzeb হিন্দু বিরোধী ছিলেন, হিন্দুদের বাড়িঘর ভেঙেছিলেন, জোর করে অমুসলিম হিন্দু দাদাভাইদের মুসলমান বানিয়েছিলেন, বলে নাউজুবিল্লাহ, আর দেশের সম্পদ আত্মসাৎ করেছিলেন। তাই সম্রাট ঔরঙ্গজেবের বাড়িঘর ভেঙে দেওয়া হোক, তার সমাধি ভেঙে দেওয়া হোক, তার কবর ভেঙে দেওয়া হোক। পৃথিবীর জমিনে মুসলমান সেই জাতি যে বাঁচলে যতটা দামি, মরলে তার চেয়ে বেশি দামি। তাই মুসলমান বেঁচে থাকলেও বেঈমান বেদ্বীনরা যত একজন জীবন্ত মুসলমানকে ভয় পায়, একজন মৃত মুসলমানকে তার চেয়ে শতাধিক বেশি গুণে ভয় পাই। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। সম্রাট aurangzeb সম্প্রীতির অনন্য উদাহরণ, অনন্য নজির ভারতবর্ষের সরজমিনে তিনি দেখিয়ে গেছেন যে কিভাবে সম্প্রীতি দেখাতে হয়। পবিত্র ঈদ উল ফিতরের দিন সম্রাট ঔরঙ্গজেবের ছেলে নাম মোহাম্মদ, মুখস্থ করেন, কি নাম বললাম? মোহাম্মদ। গিয়ে বাবার কাছে বলছে, বাবা আমার ঈদের দিনে নতুন পোশাক কিনে দেবেন না? আমার অন্যান্য চাচারা দারা, মুরাদ, সুজা, এনারা সব তারা তাদের ছেলেদের জন্য, মেয়েদের জন্য নতুন নতুন পোশাক কিনে দিয়েছে। বাবা, আপনি কি আমার জন্য একটা নতুন পোশাক পবিত্র ঈদ উল ফিতরের দিনে কিনে দেবেন না? সম্রাট aurangzeb বাচ্চার মাথায় হাত বুলিয়ে বলছে, বেটারে, তোর চাচারা বড় ধনী মানুষ, অর্থশীল মানুষ, তাদের সময় আছে, তারা কাজ করে, টাকা পয়সা উপার্জন করে তার বাচ্চাদের জন্য নতুন পোশাক কিনে দিয়েছে। বেটারে, আমি তো এই অখণ্ড ভারতবর্ষের শাসক বাদশা, প্রত্যেকটা মানে মুহূর্তে আমাকে পাহারা দিতে হয় যে আমার দেশের ভিতরে কেউ যেন না খেয়ে মারা যায়, আমার দেশের মধ্যে কোনো অভাবী কোনো গরিব যেন মানে এমনি করে অভাবের মধ্যে দিন কাটিয়ে আমার বিরুদ্ধে যেন আল্লাহর কাছে অভিযোগ না করে। আমি তাদের পাহারা দিতে, তাদের খোঁজ নিতে ব্যস্ত, বিধায় আমি উপার্জন করার সময় পাই না। বলুন সুবহানাল্লাহ। তবে বাবা, এই টুপি সেলাই করছে, টুপি, এই টুপি সেলাই এখনো কমপ্লিট হয়নি, কিছুটা বাকি আছে। যাও, আমি তাহাজ্জুদের নামাজে দাঁড়াচ্ছি, নামাজ পড়ে টুপিটা সেলাই করব। সকালবেলা যদি dilli র মেনা বাজারে টুপিগুলো বিক্রি করে দিতে পারি, তাহলে আমি ওই টুপি বিক্রিকৃত পয়সায় আমি তোমার জন্য একটা নতুন পোশাক কিনে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্রাট aurangzeb নফল নামাজে তিনি দাঁড়িয়ে গেছেন গভীর রাত্রে, নিশুতি রাত্রি। এ বাবাজি আমার, নফল নামাজ, dilli র শাসক তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছেন। আমরা তো ফরজ নামাজ পড়ি না, হ্যাঁ না না, ফরজ নামাজ আমরা পড়ি না, ফরজ নামাজের ধারে বাড়ে যাই না, নামাজ পড়তে চাই না। পবিত্র ঈদের দিনে কত মুসলমান দুঃখ রাখবো কোথায়, কত মুসলমান নামাজ পড়তে গিয়েছে, নামাজের নিয়তটা জানে না, কিভাবে নামাজ পড়বে তাও জানে না। বলে মাওলানা সাহেব নামাজের নিয়তটা বলে দেন। তুমি দরুদ শরীফ জানো? বলছেন না। দয় মাসরা জানো না। তা তুমি দরুদ শরীফ জানো, এই নামাজের নিয়ত জানে কি করবে? সে দরুদই জানে না, সূরা জানে না, অন্য কিছুই জানে না, তা তার ওই নিয়ত করে কোনো লাভ আছে? এখানে না বলে জি, এই তো 6 তাকবীরের সঙ্গে নামাজ পড়তে হয়, তা তাকবীর দিলে তো মানে তাকবীরে তাহরিমা করতে হয়। ও বেটা দেখছি গড়গড় করে নিচেই চলে যাচ্ছে, মানে নিচেই চলে গিয়ে আবার উঠে আবার এই পাশে পাশ করে দেখছে। এটা যুবকদের অবস্থা। কিছু কিছু নামাজি আছে গো, নামাজি জি, রমজান মাসে নতুন নতুন কিছু নামাজি বের হয়, বিশাল পাঞ্জাবি, বিশাল টুপি, রমজান মাসে বিশাল মুসল্লি, একদম ছোলা, মানে যতদিন ছিল মুসল্লি খুব ছিল মুসল্লিগুলো। তা নামাজ পড়তে আল্লাহ কত রকম নামাজ দেখবো, কেউ পাখার দিকে, কেউ বাইরের দিকে, কেউ জানলার দিকে নামাজের নিয়ত বেঁধে দাঁড়িয়ে আছে। কথা বুঝতে পারছেন না? সব নামাজি, নতুন নতুন নামাজি।
আমরা ফরজ নামাজ ছেড়ে দিয়ে চলে যাই। মসজিদে মুয়াজ্জিন ডাকে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, তিনি পৃথিবীর মালিক, না দ্বিতীয় না তৃতীয় না চতুর্থম না পঞ্চুতে, আল্লাহ এক এবং অদ্বিতীয়, লা শারীকা লাকা, যিনি নীল আসমানের মালিক, খুঁটিবিহীন বিশাল আসমানের মালিক, সাতবক জমিনের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, যিনি আমার এবং তোমার মালিক, যিনি জীবনের মালিক, যিনি হায়াতের মালিক, যিনি রুজিদাতা, যিনি তোমাকে অন্নদাতা অন্ন দেয়, ক্ষুধার সময় তোমার খাবার যিনি দেয়, ওই আল্লাহ তোমাকে ডাকে চলো নামাজে আসো, বান্দা কিন্তু নামাজে আসে না। মুসলমান করে ছেলেরা মনে রাখেন, সম্রাট aurangzeb, dilli র সম্রাট, অখণ্ড ভারতে তিনি বাদশাহ। মুসলমান বাবাজি আমার, এমনি করে তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছেন। হঠাৎ করে একজন হিন্দু মহিলা উটের পিঠে চড়ে সম্রাট ঔরঙ্গজেবকে ডাক দেয়, ও সম্রাট একটু বাহিরে আসেন, বাহিরে আসেন, আপনার সঙ্গে একটু কথা রয়েছে। aurangzeb বলছে কে? বলছে আমি হলাম শকুন্তলা, একজন হিন্দু ব্রাহ্মণের কন্যা, আপনি কি একটু বাইরে আসবেন সম্রাট? বলছে এত রাত্রে কি খবর, কেন এসেছো মা? আগামীকাল ঈদুল ফিতরের দিন আমার বাচ্চাদের জন্য নতুন পোশাক কিনতে হবে, আমি টুপি সেলাইয়ে ব্যস্ত মা, তুমি কাল সকালে এসো। বলছে শোনো সম্রাট, আমি একজন ব্রাহ্মণের কন্যা, তুমি যদি আজকে সকালবেলা, আজকে রাত্রিবেলা তোমার কাছে অনেক দূর থেকে সফর করে এসেছি, তুমি যদি আমার ডাকে সাড়া না দিয়ে আমার কথা যদি না শোনো, আমি কিয়ামতের দিন স্রষ্টার কাছে তোমার বিরুদ্ধে অভিযোগ করব। সম্রাট ঔরঙ্গজেবের কানে যখন এ কথা গেল, এক মুহূর্ত বিন্দু বিসর্গ দেরি না করে তিনি দ্রুত ঘর থেকে বাইরে এলেন। কি খবর? সম্রাট ঔরঙ্গজেবকে বলে, ও dilli র সম্রাট, ও বাদশা শাহজাহান, শোনো গো, তোমার এক এমনি করে তোমার এক খলিফা, তোমার এক সৈন্য এমনি করে জোর করে জোরপূর্বক আমাকে বিয়ে করতে চাই, আমাকে বিবাহ করতে চাই। তোমার সেই সৈন্যটা মুসলমান আর আমি হলাম হিন্দু রমণী, বলো বিয়ে করা কি চলে? সম্রাট ঔরঙ্গজেবের তিনটে সেনাপতি ছিল, একজন নাম জয় সিং, আরেকজন নাম জয়বন্ত সিং, আরেকজন হলে মুসলমান। এই তিনজন প্রধান সেনাপতি। তো এই যে মুসলমান যে সেনাপতি, তিনি একজন হিন্দু ব্রাহ্মণের কন্যাকে জোর করে, মানে রাজার প্রভাব দেখিয়ে, সম্রাটের প্রভাব দেখিয়ে বিয়ে করতে চাচ্ছিলেন। আচ্ছা তাই বললো, হ্যাঁ। বলে ঠিক আছে মা, তুমি বাড়িতে চলে যাও, আগামীকাল সকালবেলা আমি তোমার বাড়িতে যাব ছদ্মবেশে, তুমি তোমার সৈন্যকে বলবে না যে আমি তোমার বাড়িতে আসছি। শুনে রাখেন মুসলমান, যারা আজ ভারতবর্ষের সরজমিনে সম্রাট aurangzeb এর নামে মিথ্যা বলিয়া ওড়ায়, মিথ্যা দোষারোপ করে আর বলে সম্রাট aurangzeb তিনি ছিলেন হিন্দু বিরোধী, তিনি হিন্দুদেরকে ধরে ধরে মুসলমান বানিয়েছে আর জোর করে হিন্দু ধর্ম উপাসনালয়গুলো ভেঙেছে। একথা ডাহা মিথ্যা কথা। ইতিহাস তারা পড়েনি, পড়তে চায় না। কাল্পনিক মিথ্যা খবর প্রচার করতে তারা বড় অভ্যস্ত। সম্রাট aurangzeb সেদিন তার সেই বাচ্চার জন্য কাপড় কেনার কথা না ভেবে ওই দিন রাত্রিবেলা তিনি ওই মহিলার সঙ্গে তার বাড়ির দিকে রওনা হলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, একটু জোর গলায় বলেন। এটা মুসলমানদের চরিত্র ভাই। ঈদের দিন মুসলমানদের সবচেয়ে বড় খুশির দিন তো, এখানে না বলেন, সবচেয়ে বড় খুশির দিন। কিন্তু সম্রাট aurangzeb বাড়িতে বাচ্চার জন্য কাপড় কিনে দিতে পারেননি, একটু মিষ্টি কিছু আনতে পারেননি, একটু সেমাইয়ের লাচ্চা কিছু ফলমূল আনতে পারেননি, ফলফুল কিছুই ঘরে নেই, কোনো কিছুর কথা তাওয়াক্কা না করে তিনি ওই মহিলার সঙ্গে বার হয়ে পড়লেন। প্রতিমধ্যে ঈদুল ফিতরের নাম আজান হলো, এই ঈদুল ফিতরের সময় হলো নামাজের, উনি রাস্তায় নামাজ পড়লেন। নামাজ পড়ে ওই মহিলার সঙ্গে তার বাড়িতে গেলেন। বাদশাহ যখন একজন সাধারণ লোকের বাড়ি যায়, সে ব্যক্তি অবাক হবে না হবে না? জোরে বলুন, অবাক হয় না হয় না? অবাক হয়। বাদশাহ যখন গেছে, ওই শকুন্তলার বাবার নাম পণ্ডিত লালারাম। কি নাম বললাম? পণ্ডিত লালারাম। উনি একজন মন্দিরের পুরোহিত। উনি সম্রাট aurangzeb কে পেয়ে তো আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, আর একটু জোর গলায় বলেন। আরে অখণ্ড ভারতের যিনি প্রধানমন্ত্রী, এখন ভারতবর্ষ তো ভাগ হয়েছে, তখন বাংলাদেশ ভারতবর্ষের অংশ ছিল, পাকিস্তান ভারতবর্ষের অংশ ছিল, আফগানিস্তান ভারতবর্ষের অংশ ছিল, মায়ানমার দেশটাও ভারতবর্ষের অংশ ছিল, ভুটান নামীয় দেশটাও ভারতবর্ষের অংশ ছিল। এত বিশাল আর বৃহৎ ভারতবর্ষের অখণ্ড দেশের সম্রাট aurangzeb ছদ্মবেশে মুখে মাটি মেখে কাদা মেখে একজন সাধারণ নাগরিকের ন্যায় তিনি একজনার সহযোগিতার্থে একজনের বাড়িতে পৌঁছে গেলেন। ঈদের নামাজ পরিত্যাগ করে রাস্তায় নামাজ পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্রাট বলছে, মা আমার জন্য তোমাদের ব্যস্ত হতে হবে না, তোমরা না একটা জায় নামাজ দাও, আমি দুরাকাত নফল নামাজ আদায় করব। সুবহানাল্লাহ বলেন। সম্রাট দুরাকাত নফল নামাজ পড়লেন। ঘরটা ছিল তার কুড়ে কুড়ে ঘর, ওই কুড়ে ঘরের ভিতরে ঢুকে দুরাকাত নামাজ পড়ে দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ও রব্বুল আলামিন। আল্লাহ আপনি আমাকে অখণ্ড ভারতবর্ষের, অখণ্ড ভারতের বাদশা করেছেন, খেলাফতি দান করেছেন। আল্লাহ হিন্দু মুসলিম সবার মাঝে ন্যায় বিচার করার সক্ষমতা আমাকে প্রদান করো। একটু জোরে বলবেন না ভাই? আজকে আমার দেশের প্রধানমন্ত্রী 2 লক্ষ টাকার পেন ব্যবহার করে। ক লক্ষ টাকা? 2 লক্ষ টাকার পেন, 7 লক্ষ টাকার সুদ পড়ে, আর বলে হাম তো ফকির আদমি হে, ঝোলা লেকর চল পড়েঙ্গে। বলে না বলে? ফকির আদমি কখনো 2 লক্ষ টাকার পেন ব্যবহার করে? হ্যাঁ, 7 লক্ষ টাকার স্যুট ব্যবহার করে, পোশাক ব্যবহার করে? মিথ্যা কথা বলার জায়গা পাও না। জি, ভারতবর্ষের জন্য এটা লজ্জা, মনে রাখবেন। এই সরকারের আমলে যতগুলো চোর দেশের টাকা, জনগণের টাকা, দশের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে ভেগে গেছে। একটাও মুসলমানের ছেলে যায়নি, সব গেছে অমুসলমানের ছেলে, কেউ সব গেছে ওই গুজরাটেরই অধিবাসী। নাউজুবিল্লাহ বলে। আর ওরা মিথ্যা খবর কি বলে জানেন? বলে ও মুসলমানরা তো দেশদ্রোহী, মুসলমানরা দেশের ক্ষতি করে।